ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২১৫টি আসনে নিজেদের প্রার্থী চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাকি ৮৫টি আসনে তারা তাদের শরিক দলগুলোকে সমর্থন দিবে। চলুন দেখে নেওয়া যাক আগামী সংসদ নির্বাচনে কারা দাঁড়িপাল্লার দায়িত্ব পেয়েছেন। সেই সাথে আপনিও কমেন্ট করে জানান আপনার আসন কোনটি এবং আপনি সেখানে কাকে যোগ্য প্রার্থী মনে করেন। শুরুতেই আসা যাক চট্টগ্রাম বিভাগে। এখানে প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন
ব্রাহ্মণবাড়িয়া ১ অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া ৪ আতাউর রহমান সরকার, ব্রাহ্মণবাড়িয়া ৬ মোহাম্মদ মহসিন, কুমিল্লা ১ মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা ২ নাজিমুদ্দিন মোল্লা, কুমিল্লা ৩ ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা ৫ ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ৬ কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা ৭ মাওলানা মোশাররফ হোসেন, কুমিল্লা ৮ অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, কুমিল্লা ৯ সৈয়দ AKM Sarwar Alam Siddiqui, Comilla ১০ Mohammad Yasin Arafat, Comilla ১১ doctor Syed Abdullah Mohammad Taher, Chandpur ১ Maulana Abu Nasar Ashrafi, Chandpur ৩ advocate Shahjahan Mia, Chandpur ৪ Maulana Billal Hossain Miaji, Feni ১ SM Kamal Uddin, Feni ৩ doctor Mohammad Fakhruddin, Noakhali ১ Maulana Mohammad Saifullah, Noakhali ৩ Borhan Uddin, Noakhali ৪ Ishaq Khandakar, Noakhali ৫ Belayet Hossain, Lakshmipur ২ SUM Ruhul Amin Bhuiyan, Lakshmipur ৩ Rezaul Karim, Lakshmipur ৪ Ashrafur Rahman Hafizullah, Chattogram ১ advocate Saifur Rahman, Chattogram ২ অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম ৩ আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম ৪ আনোয়ার সিদ্দিকী চৌধুরী, চট্টগ্রাম ৬ শাহজাহান মঞ্জু, চট্টগ্রাম ৭ doctor Rezaul Karim, Chittagong ৯ doctor Fazlul Haque, Chittagong ১০ অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম ১১ মোহাম্মদ শফিউল আলম, চট্টগ্রাম ১২ ডাক্তার ফরিদুল আলম, চট্টগ্রাম ১৩ অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম ১৫ শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ১৬ মোহাম্মদ জহিরুল ইসলাম, কক্সবাজার ১ আবদুল্লাহ আল ফারুক, কক্সবাজার ২ AHM Hamidur Rahman Azad, Cox's Bazar ৩ Shahidul Alam Bahadur, Cox's Bazar ৪ Nur Ahmed Anwari, Khagrachari advocate Yakub Ali Chowdhury. Sylhet বিভাগের প্রার্থী তালিকায় যারা আছেন তারা হলেন সুনামগঞ্জ ১ মাওলানা তোফায়েল আহমেদ খান, সুনামগঞ্জ ২ অ্যাডভোকেট শিশির মনির, সুনামগঞ্জ ৪ অ্যাডভোকেট শামসুদ্দিন, সুনামগঞ্জ ৫ মাওলানা আব্দুস সালাম মাদানী, সিলেট ১ মাওলানা হাবিবুর রহমান, সিলেট ৪ জয়নাল আবেদিন, সিলেট ৬ মোহাম্মদ সেলিম উদ্দিন, মৌলভীবাজার ১ মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার ২ ইঞ্জিনিয়ার শাহেদ আলী, হবিগঞ্জ ৩ কাজী মহসিন আহমেদ। ঢাকা বিভাগের প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন টাঙ্গাইল ১ ডাক্তার আবদুল্লাহেল কাফি, টাঙ্গাইল ২ হুমায়ুন কবির, টাঙ্গাইল ৪ প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল ৫ আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইল ৬ ডাক্তার আব্দুল হামিদ, টাঙ্গাইল ৭ অধ্যক্ষ আবদুল্লাহ তালুকদার, টাঙ্গাইল ৮ অধ্যাপক শফিকুল ইসলাম খান, কিশোরগঞ্জ ২ শফিউল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ ৩ অবসরপ্রাপ্ত কর্নেল জিহাদ খান, কিশোরগঞ্জ ৪ অ্যাডভোকেট রোকন রেজা, কিশোরগঞ্জ ৫ অধ্যাপক রমজান আলী, মানিকগঞ্জ ১ doctor Abu Bakar Siddique, Munshiganj ১ AKM Fakhruddin Razi, Dhaka ১ barrister Nazrul Islam, Dhaka ২ অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হক, ঢাকা ৩ অধ্যক্ষ শাহিনুর ইসলাম, ঢাকা ৪ সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা ৫ মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ৬ ডক্টর আব্দুল মান্নান, ঢাকা ৭ হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা ১০ অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ঢাকা ১২ সাইফুল আলম খান মিলন, ঢাকা ১৪ ব্যারিস্টার আরমান, ঢাকা ১৫ ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ১৬ আব্দুল বাতেন, ঢাকা ১৭ doctor SM Khaliduzzaman, Gazipur ১ Shah Alam Bakshi, Gazipur ২ Hossain Ali, Gazipur ৩ doctor Jahangir Alam, Gazipur ৪ Salauddin Ayubi, Gazipur ৫ Khairul Hasan, Narsingdi ১ Ibrahim Bhuiyan, Narsingdi ৪ Maulana Jahangir Alam, Narayanganj ১ Anwar Hossain Molla, Narayanganj ২ অধ্যাপক ইলিয়াস আলী মোল্লা, নারায়ণগঞ্জ ৩ অধ্যক্ষ ইকবাল হোসাইন, রাজবাড়ী ১ অ্যাডভোকেট নুরুল ইসলাম, ফরিদপুর ১ ডক্টর ইলিয়াস মোল্লা, ফরিদপুর ৩ অধ্যাপক আব্দুত তাওয়াব, ফরিদপুর ৪ মাওলানা সরোয়ার হোসেন, গোপালগঞ্জ ১ মাওলানা আব্দুল হামিদ, মাদারীপুর ৩ মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম, শরীয়তপুর ২ অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, শরীয়তপুর ৩ মোহাম্মদ আজহারুল ইসলাম। ময়মনসিংহ বিভাগের প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন জামালপুর ১ নাজমুল হক সাইদি, জামালপুর ২ ডক্টর সামিউল হক ফারুকী, জামালপুর ৩ মাওলানা মুজিবুর রহমান আজাদী, জামালপুর ৪ অ্যাডভোকেট আব্দুল আওয়াল, জামালপুর ৫ মোহাম্মদ আব্দুস সাত্তার, শেরপুর ১ হাফেজ রাশিদুল ইসলাম, শেরপুর ২ মোহাম্মদ গোলাম কিবরিয়া, শেরপুর ৩ নুরুজ্জামান বাদল, ময়মনসিংহ ৪ কামরুল আহসান, ময়মনসিংহ ৫ মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ ৬ কামরুল হাসান মিলন, ময়মনসিংহ ৭ আসাদুজ্জামান সোহেল, ময়মনসিংহ ১০ ইসমাইল হোসেন সোহেল, নেত্রকোনা ২ অধ্যাপক মাওলানা এনামুল হক, নেত্রকোনা ৩ খায়রুল কবির, নেত্রকোনা ৪ অধ্যাপক আল হেলাল তালুকদার, নেত্রকোনা ৫ অধ্যাপক মাসুম মোস্তফা। খুলনা বিভাগের প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন মেহেরপুর ১ মাওলানা তাজউদ্দিন খান, মেহেরপুর ২ মোহাম্মদ নাজমুল হুদা, কুষ্টিয়া ১ উপাধ্যক্ষ মাওলানা বেলাল উদ্দিন, কুষ্টিয়া ২ মোহাম্মদ আব্দুল গফুর, কুষ্টিয়া ৩ মুফতি আমির হামজা, কুষ্টিয়া ৪ আফজাল হোসাইন, চুয়াডাঙ্গা ১ অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, চুয়াডাঙ্গা ২ অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন, ঝিনাইদহ ১ ASM Motiar Rahman, Jhenaidah ২ অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, ঝিনাইদহ ৩ অধ্যাপক মতিউর রহমান, ঝিনাইদহ ৪ মাওলানা আবু তালেব, যশোর ১ মাওলানা আজিজুর রহমান, যশোর ২ ডাক্তার মুসলেহুদ্দিন ফরিদ, যশোর ৩ আব্দুল কাদের, যশোর ৪ অধ্যাপক গোলাম রসুল, যশোর ৫ গাজী এনামুল হক, যশোর ৬ অধ্যাপক মুক্তার আলী, মাগুরা ১ আব্দুল মতিন, মাগুরা ২ মোহাম্মদ মোস্তারশেদ বিল্লাহ, নড়াইল ১ মাওলানা ওবায়দুল্লাহ কায়সার, নড়াইল ২ আতাউর রহমান বাচ্চু, বাগেরহাট ১ অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান, বাগেরহাট ২ শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট ৩ মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ, বাগেরহাট ৪ অধ্যক্ষ আব্দুল আলিম, খুলনা ১ বাবু কৃষ্ণ নন্দী, খুলনা ২ অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল, খুলনা ৩ অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা ৫ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, খুলনা ৬ মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাতক্ষীরা ১ অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, সাতক্ষীরা ২ মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা ৩ মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা ৪ গাজী নজরুল ইসলাম। বরিশাল বিভাগের প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন বরগুনা ২ ডাক্তার সুলতান আহমেদ, পটুয়াখালী ২ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী ৩ অধ্যাপক শাহ আলম, ভোলা ১ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ভোলা ২ মাওলানা ফজলুল করিম, ভোলা ৩ নিজামুল হক নাইম, ভোলা ৪ মাওলানা মোস্তফা কামাল, বরিশাল ১ মাওলানা কামরুল ইসলাম, বরিশাল ২ মাস্টার আব্দুল মান্নান, বরিশাল ৪ মাওলানা আব্দুল জব্বার, বরিশাল ৬ মাওলানা মাহমুদুন নবী, ঝালকাঠি ১ ফয়জুল হক, ঝালকাঠি ২ শেখ নিয়ামুল করিম, পিরোজপুর ১ মাসুদ সাইদি, পিরোজপুর ২ শামীম সাইদি। রংপুর বিভাগের প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন পঞ্চগড় ২ মোহাম্মদ শফিউল্লাহ শফি, ঠাকুরগাঁও ১ দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও ২ মাওলানা আব্দুল হাকিম, ঠাকুরগাঁও ৩ মিজানুর রহমান, দিনাজপুর ১ মোহাম্মদ মতিউর রহমান, দিনাজপুর ২ অধ্যক্ষ মাওলানা AKM Afzalul Anam, Dinajpur ৩ advocate Moinul Alam, Dinajpur ৪ Mohammad Aftabuddin Molla, Dinajpur ৬ Mohammad Anwarul Islam, Nilphamari ১ Maulana Abdul Sattar, Nilphamari ২ Abdul Latif, Nilphamari ৩ Obaidullah Khan Salafi, Nilphamari ৪ Hafez Abdul Muntakim, Lalmonirhat ১ Anwarul Islam Raju, Lalmonirhat ২ advocate Firoz Haider Lavlu, Lalmonirhat ৩ Abu Taher, Rangpur ১ অধ্যাপক রায়হান সিরাজি, রংপুর ২ ATM Azharul Islam, Rangpur ৩ অধ্যাপক মাহবুবার রহমান বেলাল, রংপুর ৫ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ৬ অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, কুড়িগ্রাম ১ অধ্যাপক আনোয়ারুল ইসলাম, কুড়িগ্রাম ৩ ব্যারিস্টার মাহবুব আলম সালেহি, কুড়িগ্রাম ৪ মোস্তাফিজুর রহমান মোস্তাক, গাইবান্ধা ১ মোহাম্মদ মাজেদুর রহমান, গাইবান্ধা ২ মোহাম্মদ আব্দুল করিম সরকার, গাইবান্ধা ৩ মাওলানা নজরুল ইসলাম, গাইবান্ধা ৪ ডাক্তার আব্দুর রহিম সরকার, গাইবান্ধা ৫ আব্দুল ওয়ারেস। রাজশাহী বিভাগের প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন জয়পুরহাট ১ ডাক্তার ফজলুর রহমান সাইদ, জয়পুরহাট ২ SM Rashidul Alam Sabuj, Bogura ১ অধ্যক্ষ শাহাবুদ্দিন, বগুড়া ২ মোহাম্মদ শাহাদুজ্জামান, বগুড়া ৩ নূর মোহাম্মদ আবু তাহের, বগুড়া ৪ মোস্তফা ফয়সাল পারভেজ, বগুড়া ৫ মোহাম্মদ দবিবুর রহমান, বগুড়া ৬ আবিদুর রহমান সোহেল, বগুড়া ৭ গোলাম রব্বানী, চাঁপাইনবাবগঞ্জ ১ ডক্টর মোহাম্মদ কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ ২ ডক্টর মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ ৩ নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ ১ অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ ২ এনামুল হক, নওগাঁ ৩ মোহাম্মদ মাহফুজুর রহমান, নওগাঁ ৪ খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ ৫ আসম সাইম, নওগাঁ ৬ মোহাম্মদ খবিরুল ইসলাম, রাজশাহী ১ অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী ২ ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী ৩ অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী ৪ ডাক্তার আব্দুল বারী সর্দার, রাজশাহী ৫ মাওলানা মঞ্জুর রহমান, রাজশাহী ৬ অধ্যাপক মোহাম্মদ নাজমুল হক, নাটোর ১ মাওলানা আবুল কালাম আজাদ, নাটোর ২ অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, নাটোর ৪ মাওলানা আব্দুল হাকিম, সিরাজগঞ্জ ১ মাওলানা শাহিনুর আলম, সিরাজগঞ্জ ২ অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ ৪ আসনে মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৫ আসনে অধ্যক্ষ আলী আলম, পাবনা ১ ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, পাবনা ২ অধ্যাপক KM Hisabuddin, Pabna ৩ মাওলানা আলী আজগর, পাবনা ৪ অধ্যাপক আবু তালেব মন্ডল, পাবনা ৫ অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসেন।